তো যদি আপনার কাছেও কেন্দ্রীয় সরকারের রেশন কার্ড থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আর ফ্রী রেশন পাবেন না, কারণ কেন্দ্রীয় সরকার ফ্রী রেশন বন্ধ করছে। তার পরিবর্তে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে কেন্দ্রীয় সরকার ডিবিটির মাধ্যমে টাকা পাঠাবে। অর্থাৎ বর্তমান সময়ে আপনি রেশন দোকান থেকে যে পরিমাণ রেশন সামগ্রী পাচ্ছেন তার যে দাম, সেই অর্থ কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে কেন্দ্রীয় সরকার পাঠাবে, এমনই কিন্তু বলা হয়েছে নীতি আয়োগের বৈঠকে। তো এই ভিডিও থেকে দেখে নেব যে নীতি আয়োগের বৈঠকে ঠিক কি আলোচনা করা হয়েছে এবং কোন রেশন কার্ড থাকলে পরে আপনারা কত টাকা পাবেন এবং এই নিয়ম কবে থেকে চালু হচ্ছে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনার কাছে কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, চাল গম নয়, রেশনে নগদ দিতে চায় কেন্দ্র, জল্পনা উস্কে দিল নীতি আয়োগ। অর্থাৎ এবার থেকে কিন্তু চাল গমের বদলে কেন্দ্র সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে চায়, এমনটাই কিন্তু বলা হচ্ছে। তো বলা হচ্ছে আগামী দিনে দেশ থেকে কি রেশন ব্যবস্থা তুলে দেওয়ার পরিকল্পনা করছে কেন্দ্রীয় মোদী সরকার। রেশনে বিনামূল্যে খাদ্য সামগ্রীর পরিবর্তে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি নগদ পাঠানোর রাস্তায় হাঁটবে কেন্দ্র, এই প্রশ্ন কিন্তু উস্কে দিয়েছে নীতি আয়োগের বৈঠকে। তো মঙ্গলবার রেশন ডিলারদের সর্বভারতীয় সংগঠন All India Fair Price Shop Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসুকে নীতি আয়োগের তরফে তলব করা হয়েছিল। তার সঙ্গে নীতি আয়োগের প্রোগ্রাম ডিরেক্টর তথা পরামর্শদাতা ডক্টর যোগেশ সুরির নেতৃত্বে 7 সদস্যের টিম দীর্ঘ বৈঠক করে। আলোচনার বিষয় ছিল রেশন ডিলারদের দীর্ঘদিনের কমিশন বাড়ানোর দাবিতে। সেখানেই সুরি রেশনের সামগ্রী নিয়ে সাধারণ মানুষের কোনো অভিযোগ রয়েছে কিনা সেটা কিন্তু জানতে চাওয়া হয়। একই সঙ্গে রেশনে যে চাল গম দেওয়া হয় তার পরিবর্তে নগদ হস্তান্তর করলে ভালো হবে কিনা সেও প্রশ্ন কিন্তু করা হয়। অর্থাৎ বর্তমানে যে রেশনে ফ্রী রেশন পাওয়া যাচ্ছে তার পরিবর্তে গ্রাহকদের যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয় সেটা ভালো হয় কিনা সেটা কিন্তু জানতে চাওয়া হয়েছে সেই নীতি আয়োগের বৈঠকে। এরপর বিশ্বম্বর জানান, রেশনের পরিবর্তে নগদ হস্তান্তর করলে সবকিছুই খোলা বাজার থেকে সাধারণ মানুষকে কিনতে হবে। সরকার খোলা বাজারে কিভাবে দাম নিয়ন্ত্রণ করবে পাল্টা প্রশ্ন করেন তিনি। তাতে কিন্তু নীতি আয়োগের তরফে সেভাবে জবাব দেওয়া হয়নি বলে দাবি করছেন বিশ্বম্বর। এদিকে সোমবারই কিন্তু রেশন ডিলারদের কমিশন বৃদ্ধির দাবি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বাসভবনে গিয়ে দরবার করেছিলেন বসু। সংগঠনের পরামর্শদাতা লোকসভার সাংসদ সৌগত রায়ের নেতৃত্বে 7 সদস্যর কমিটি দলের সঙ্গে প্রায় 15 মিনিট আলোচনা হয়। শাহ তাদের দাবির বিবেচনার আশ্বাস দিয়েছেন।
এরপরেই কিন্তু এদিন নীতি আয়োগের তরফে বিশ্বম্ভরকে তলব করা হয়। সেখানে রেশন ডিলারদের আয় বৃদ্ধির বিকল্প উপায় খুঁজতে উপভোক্তাদের কাছ থেকে কমিশন হিসাবে সেই টাকা কেটে নেওয়া যায় কিনা সেই প্রশ্ন কিন্তু করেছে নীতি আয়োগের তরফে। প্রাথমিকভাবে এই ব্যবস্থায় উপভোক্তারা আপত্তি জানালেও পরে তাতে সরগর হবে বলে মত প্রকাশ করেছেন বিশ্বম্ভর। উল্লেখ্য, অ্যাকাউন্টে সরকারি প্রকল্পের টাকা সরাসরি হস্তান্তর মোদী সরকারের অত্যন্ত পছন্দের বিষয়। কেন্দ্রের মোদী সরকার ক্ষমতায় আসার পরে কিন্তু এই প্রবণতা ক্রমবর্ধমান হয়েছে, যার সবথেকে বড় উদাহরণ প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প। অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন যে পিএম কিষাণ প্রকল্প কিন্তু ডিবিটির মাধ্যমে ডিরেক্ট ব্যাংক অ্যাকাউন্ট ট্রান্সফারে টাকা পাঠানো হয়। প্রায় কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটা প্রকল্পই কিন্তু ডিবিটির মাধ্যমে দেওয়া হয়। এবার কিন্তু রেশনের ক্ষেত্রেও একই নিয়ম আনতে চাইছে কেন্দ্রীয় সরকার, অর্থাৎ ফ্রি রেশনের পরিবর্তে কিন্তু সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের টাকা পাঠাবে কেন্দ্র, এমনটা কিন্তু বলা হয়েছে। অ্যাকাউন্টে সরাসরি নগদ হস্তান্তর করলে তাতে ভুয়ো উপভোক্তার সমস্যা এড়ানো সম্ভব এবং সরকারের খরচ বাঁচে বলেই একাধিকবারও কিন্তু দাবি করেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। বিরোধীরা অবশ্য মোদী সরকারের নগদ হস্তান্তর প্রবণতাকে টাকার বিনিময়ে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা বলে বহুবার অভিযোগ করেছে। অর্থাৎ বুঝতেই পারলেন, নীতি আয়োগের বৈঠকে কিন্তু বলা হয়েছিল যে এবার থেকে যাদের রেশন কার্ড রয়েছে, বিশেষ করে কেন্দ্রীয় সরকারের যে রেশন কার্ড রয়েছে, সেই রেশন কার্ডে রেশন সামগ্রী বাদে, অর্থাৎ ফ্রি রেশন সামগ্রী বাদে তাদের অ্যাকাউন্টে যে পরিমাণ ফ্রি রেশন পেতেন সেই পরিমাণ অর্থ অ্যাকাউন্টে পাঠানো হবে। তাতে গ্রাহকদের ভালো হবে, সুবিধা হবে। পাশাপাশি কিন্তু ভুয়ো যে রেশন কার্ড ধারীরা রয়েছে তাদেরও কিন্তু ধরা যাবে। অর্থাৎ এবার থেকে কেন্দ্রীয় সরকার পরিকল্পনা করছে রেশনের পরিবর্তে অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য। তো এই যে নিয়ম চালু করার কথা বলছে কেন্দ্র, এই নিয়ে আপনাদের কি মতামত? ফ্রি রেশনের পরিবর্তে যদি অ্যাকাউন্টে টাকা পাঠায় সেক্ষেত্রে আপনাদের কোনো সুবিধা হবে কিনা বা কোনো অসুবিধা হলে সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ছোট্ট একটি আপডেট রেশন নিয়ে। তো পরবর্তী সময় যদি অফিসিয়ালি কোনো রকম আপডেট আসে, কবে থেকে চালু হচ্ছে বা কোন রেশন কার্ডে কত পরিমাণ টাকা দেওয়া হবে, এই নিয়ে যদি অফিসিয়ালি কোনো আপডেট আসে তা কিন্তু আপনারা চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।